যাদের কাছে খুব বেশি মেকআপ প্রোডাক্ট নেই বা এক গাদা মেকআপ প্রোডাক্ট দিয়ে সাজতে ভালোবাসো না, তাদের জন্য পার্টি ফাংশন বা বিয়েবাড়ি যাওয়ার জন্য খুব ইজি আর সিম্পল ওয়েতে মাত্র পাঁচ ছটা প্রোডাক্ট দিয়ে আর শুধুমাত্র একটা বিবি ক্রিম দিয়ে আমি আজকে এই মেকআপ লুকটা তোমাদেরকে শেখাবো স্টেপ বাই স্টেপ কীভাবেই তোমরা ঘরে বসেই এই ধরনের সুন্দর makeup look ক্রিয়েট করতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে ঝটপট চলে যাই আজকের মূল ভিডিওতে। যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, নিচে সাবস্ক্রাইব বাটনে হিট করে আর পাশে নোটিফিকেশনের বেল আইকনটাকে ক্লিক করে দিও, যাতে পরবর্তী আমার এই ধরনের ভিডিও তোমরা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। আর ভিডিওটাকে অবশ্যই লাইক করতে ভুলো না। So let's get started. প্রথমে আমি এখানে ফেসটাকে ফেস ওয়াশ করে নিয়েছি। যে কোনো মেকআপ শুরু করার আগে ফেস ওয়াশ করবে, তারপর যে কোনো একটা টোনার অ্যাপ্লাই করে নেবে। এখানে আমি গুলাবরি রোজ ওয়াটারকে ইউজ করে নিচ্ছি, একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়ে আমি সেটাকে ব্যবহার করেছি। এগুলো আমাদের ওপেন যে পোরগুলো থাকে সেগুলোকে মিনিমাইজ করতে সাহায্য করে আর মেকআপের জন্য খুব সুন্দর একটা বেস বানিয়ে দিতে সাহায্য করে। তো অবশ্যই টোনিংটাকে স্কিপ করবে না, তারপরে দু এক মিনিট অপেক্ষা করবে ততক্ষণে শুকিয়ে যায়। শুকিয়ে গেলে পর তোমরা তোমাদের স্কিন টাইপ অনুযায়ী অবশ্যই একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে। আমার যেহেতু অয়েলি টু কম্বিনেশন স্কিন, তার জন্য আমি এখানে পন্ডসের সুপার লাইট জেল এই ময়শ্চারাইজারটা ব্যবহার করেছি। যাদের খুব বেশি ড্রাই স্কিন তারা যে কোনো একটা থিক ময়শ্চারাইজার, যেমন নিভিয়ার ময়শ্চারাইজার পাওয়া যায়, এ ধরনের থিক ময়শ্চারাইজার তোমরা এই ব্যবহার করতে পারো। তবে যাদের অয়েলি স্কিন বা কম্বিনেশন স্কিন অবশ্যই কিন্তু ময়শ্চারাইজার কখনোই স্কিপ করবে না। অনেকেই ভাবো যে ময়শ্চারাইজার স্কিপ করলে হবে, কারণ কি আমাদের অয়েলি স্কিন, সেটা একেবারেই না। ময়শ্চারাইজার কোনোভাবেই স্কিপ করা যাবে না, তাতে কিন্তু মেকআপ ভীষণ বাজে দেখাবে এবং স্কিনের কিন্তু অনেক বেশি ক্ষতি করে দেবে। সো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে দু এক মিনিট অপেক্ষা করবে। তারপরে আমি আজকে এখানে বেস মেকআপের জন্য ব্যবহার করছি পন্ডসের এই বিবি ক্রিমটা। এটা কিন্তু এসপিএফ থাকে সাথে, সো যাদের এসপিএফ না লাগিয়ে যদি ব্যবহার করতে চাও তাহলেও সেটা ব্যবহার করতে পারো। দুই দিনের বেলা ইউজ করো আর রাতের বেলা ব্যবহার করতেও কোনো অসুবিধা নেই তোমাদের। এই বিবি ক্রিমটা ভীষণই লাইট ওয়েট এবং খুব সুন্দর কভারেজ দিয়ে দেয় আমাদের স্কিনে। যাদের দাগ ছোপ আছে, যাদের মোটামুটি সেগুলোকে কভার আপ করে দিতে সাহায্য করে। ফাউন্ডেশনের মতো অত বেশি কভারেজ কখনোই দেবে না বিবি ক্রিম, তবে একটা ন্যাচারাল লুক দিতে সাহায্য করে যারা খুব বেশি ভারী মেকআপ ইউজ করো না। আর পন্ডসের বিবি ক্রিমটা কিন্তু মাত্র একশো টাকা থেকে শুরু পেয়ে যাবে তোমরা, ভীষণই অ্যাফোর্ডেবল এই বিবি ক্রিমটা। আমি এখানে ব্রাশের সাহায্যে ব্যবহার করেছি, তোমরা যদি চাও সেক্ষেত্রে বিউটি ব্লেন্ডার অথবা কিন্তু হাতের সাহায্যেও এটাকে ব্লেন্ড করতে পারবে। আমি অ্যাকচুয়ালি ব্রাশ দিয়ে খুব বেশি মনে হয় কাজটা দ্রুত গতিতে হয় এবং খুব সহজে ব্লেন্ড হয়ে যায়, তাই আমি ব্রাশটা দিয়ে আজকে এই বিবি ক্রিমটাকে ব্লেন্ড করেছি। দেখতেই পাচ্ছ কাভারেজ কিন্তু খুব ন্যাচারাল কাভারেজ, লোকে বুঝতেও পারবে না যে তুমি খুব বেশি ভারী মেকআপ করে আছো, তোমাদের স্কিনে অনেক বেশি ভারী মেকআপ আছে, সেটা কিন্তু একেবারেই বোঝা যায় না এই ধরনের বিবি ক্রিমগুলো ব্যবহার করলে।
তো ভালো করে গলাতেও তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। আমি অ্যাকচুয়ালি গলায় মেকআপ করি না দেখে আমি অ্যাপ্লাই করছি না এখানে। এরপর ফেসটাকে সেট করার জন্য আমি এখানে ভীষণই অ্যাফোর্ডেবল এই হোয়াইট টোনের লুজ পাউডারটা ব্যবহার করছি। আমি একেবারেই কিছু অ্যাফোর্ডেবল প্রোডাক্ট ইউজ করেছি যেগুলো কিনা সবাই তোমরা যাতে করে অ্যাফোর্ড করতে পারো সেজন্য। আর এই লুজ পাউডারটা কিন্তু বেশ ভালো, এভরিডে যদি তোমরা মেকআপ করতে চাও সেখানেও কিন্তু এই লুজ পাউডারটা তোমরা ইউজ করতে পারো হোয়াইট টোনের, এবং দাম খুবই কম, পঞ্চাশ টাকা থেকে শুরু মাত্র তোমরা পেয়ে যাবে। আর ফেসটাকে বেশ ভালো সেট করে দেয়, অসুবিধা নেই। তবে একটু হোয়াইটিশ ভাব থাকে এটার মধ্যে, তার জন্য খুব সামান্য পরিমাণে অ্যাপ্লাই করবে, খুব বেশি গাদা গাদা করে অ্যাপ্লাই করবে না, তাহলে কিন্তু ফেসটা অনেক বেশি হোয়াইটিশ বা ফ্যাকাশে মনে হবে। তার জন্য ধীরে ধীরে তোমরা এটাকে অ্যাপ্লাই করবে, খুব বেশি এক গাদা অ্যাপ্লাই করবে না, তাতে কিন্তু মেকআপ অনেক সময় কেকি দেখায়। অতিরিক্ত বেশি লুজ পাউডার বা কম্প্যাক্ট ইউজ করলে কিন্তু মেকআপ অনেক সময় অতিরিক্ত বেশি কেকি দেখায়। সো ধীরে ধীরে অল্প অল্প করে ব্লেন্ড করবে, যেখানে যেখানে তোমাদের মনে হবে টি জোনটাকে ম্যাক্সিমাম সেট করবে, যেখানে বেশি অয়েল আসে আমাদের। এরপরে কিন্তু আমি এখানে একটা আইব্রো পেন্সিল নিয়েছি, এটা কিন্তু দশ টাকায় মাত্র আমি এমনি মার্কেট থেকে কিনেছিলাম। এটা মি নাওয়ের আইব্রো পেন্সিল। তোমরা যে কোনো আইব্রো পেন্সিল ব্যবহার করতে পারো, তবে আইব্রোটাকে কিন্তু কখনো স্কিপ করবে না। আমি এখানে একটা মি নাওয়ের ব্রাউন কালারের আইব্রো পেন্সিলের মাধ্যমে আমার আইব্রো গ্যাব্রোকে ফিল আপ করেছি। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি ব্লাশ, এটা হচ্ছে স্টে কোয়ার্কের একটা ব্লাশ, এটা খুব সুন্দর একটা পিঙ্কি পিচি নিউড শেড একটা ব্লাশের। এই মানে এই ব্লাশটা খুব সুন্দর এবং খুব সুন্দর এবং কম দামে পেয়ে যাবে তোমরা। এরপরে আমি অ্যাপ্লাই করছি মার্সের এই মাস্কারাটা। মার্সের মাস্কারাটার দাম খুবই কম, এটা দুশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর মাস্কারা কখনো স্কিপ করবে না, তোমরা কাজল আইলাইনার স্কিপ করতে পারো, ন্যাচারাল লুকের জন্য কিন্তু মাস্কারা বেস্ট। আর দু তিন কোট মাস্কারা অবশ্যই অ্যাপ্লাই করবে তোমাদের আইল্যাশে। এখানে তোমরা দেখতেই পাবে যে মাস্কারা কতটা হিউজ ডিফারেন্স নিয়ে চলে আসে, দেখতেই পাচ্ছ তোমরা। আর লিপস্টিকের জন্য আমি এখানে ব্যবহার করেছি সুগারের এই লিপস্টিকগুলো, আর এটার শেড হচ্ছে রোজ জব। এটা ভীষণই সুন্দর এই লিপস্টিকের শেডটা, নিউড শেড। তোমরা চাইলে কোনো ডার্ক শেডও অ্যাপ্লাই করতে পারো, কোনো সমস্যা নেই। আর আমি যেহেতু নিউড পছন্দ করি তাই নিউড অ্যাপ্লাই করেছি। এটা আমার ফাইনাল ফিনিশ লুক। আশা করি তোমাদের ভালো লাগছে আজকের এই মেকআপ লুকটা। খুবই ইজি সিম্পল ওয়েতে ঝটপট তোমরা কিন্তু এই মেকআপ লুকটা ক্রিয়েট করে নিতে পারবে। আর যে কোনো তোমরা বিয়ে বাড়ি পার্টি ফাংশানে চলে যেতে পারবে খুব ইজিলি। পাঁচ ছটা প্রোডাক্ট ইউজ করেছি আমি, খুব বেশি মেকআপ প্রোডাক্ট ইউজ করিনি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই।